দ্বারা সুদ খাওয়াও সম্ভব, তার দ্বারা জেনা করাও সম্ভব, তার দ্বারা মায়ের গায়ে হাত তোলাও সম্ভব, তার দ্বারা বাবাকে গালি দেওয়াও সম্ভব, তার দ্বারা দুনিয়ার কোনো খারাপ কাজ অসম্ভব নয়। কিন্তু যার রাজধানী রুহানিয়তের দখলে আছে তার দ্বারা এটা কোনোদিন সম্ভব। নফসানিয়ত বলতেছে, কি বলে নফসানিয়ত? নফসানিয়ত বলতেছে, শোনো দুনিয়ার মানুষ, আমার রাজধানী আমি তোমাকে যখন নফসানিয়ত যখন রাজধানী দখল করে বলছে আমার তোমার রাজধানী যদি আমাকে দাও, তুমি মার্ডার করতে গেলে আমি তোমাকে সহযোগিতা করব, ঘুষ খাইতে গেলে সহযোগিতা করব, মিথ্যা বলতে গেলে সহযোগিতা করব, হারাম খাইতে গেলে সহযোগিতা করব, তুমি যাই করো না কেন আমি তোমাকে কি করব, সহযোগিতা করব। এখন এই নফসানিয়তের তালে পড়ে মানুষ বরবাদ হচ্ছে, আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? এই নফসানিয়তের তালে পড়ে মানুষ বরবাদ হয়ে যায়, এই নফসানিয়তের তালে পড়ে মানুষ ঈমান হারা হয়ে যায়, এই নফসানিয়তের তালে পড়ে মানুষ খারাপ কাজের দিকে চলে যায়। এই জন্য নফসানিয়ত চাই কলব নামের রাজধানীকে দখল নিতে। ও রুহানিয়ত, আমি নফসানিয়তকে যদি তোমাকে দান করি, ও রুহানিয়ত আমাকে নফস বলছে গুনাহ করলে বাধা দিবে না, পাপ করলে বাধা দিবে না, ঘুষ খাইলে বাধা দিবে না, সুদ খাইলে বাধা দিবে না, খুন করলে বাধা দিবে না। ও রুহানিয়ত, তুমি আমাকে কি দিবা বলো, তুমি আমাকে কি দিবা বলো? রূহ বলে যে আমি তোমাকে সুদ খাওয়ার অনুমতি দিতে পারবো, জেনা করার অনুমতি দিতে পারবো, পার্কের কোনায় কোনায় বসে বসে হাত ধরে ধরে ইটিস পিটিস করার অনুমতি দিতে পারবো, আমি তোমাকে মা বাবার সাথে বিয়াদবি করার অনুমতি দিতে পারবো। তো এখন কলব বলতেছে নফসানিয়তকে দিলে তো লাভ আছে, সে আমাকে অনেক কিছু করতে দিবে, কিন্তু তুমি রুহানিয়তকে কলব রাজধানী দখল দিলে আমার লাভটা কি? বলে হ্যাঁ একটা লাভ আছে। বলে কি লাভ? বলে তোমার ওই রুহানিয়তের দখলে তুমি কলবকে দিয়ে দেখো। রুহানিয়ত বলে জানো, হ্যাঁ আমি তোমাকে জানা করতে দিব না, আমি তোমাকে হারাম খাইতে দিব না, আমি তোমাকে নাফরমানি করতে দিব না, মিথ্যা বলতে দিব না, খারাপ পথে যেতে দিব না, তবে জেনে রাখো আমি রুহানিয়তের দখলে রাজধানী থাকলে আমি তোমাকে স্বপ্ন যোগে গৌসুল আজম মাইজভান্ডারীর সাথে কানেকশন করে দিব, স্বপ্ন যোগে খাজা বাবার সাথে কানেকশন করে দিব, স্বপ্ন যোগে গৌসে পাকের সাথে কানেকশন করে দিব, স্বপ্ন যোগে ইমাম হাসান হুসাইনের সাথে কানেকশন করে দিব, রুহানিয়তের দিক দিয়ে মাওলা আলীর বেলায়েতের কানেকশন করে দিব, দিদারে মুস্তাফা তোমাকে দিয়ে দিব। বড় করে বলেন সুবহানাল্লাহ।
তাহলে রুহানিয়তের দাম বেশি না নফসানিয়তের? তো আমাদের এই কলব নামের রাজধানী দখলে থাকবে কার? জোরে বলেন না কিসের? রুহানিয়তের। যদি নফসানিয়তের দখলে দেই তাহলে আমার দুনিয়াও শেষ, আমার আখিরাতও। এই জন্য যদি রুহানিয়তের দখলে যদি আপনি যদি রাখতে চান, এখন আসেন, আপনি এখন চিন্তা করেন রমজান মাস যাচ্ছে, মসজিদ আপনার ভালো লাগে কিনা। যদি ভালো না লাগে মনে করবেন নফসানিয়তের দখলে আপনি আছেন। রমজান মাস আসছে, আপনি যখন রোজা রাখেন মিথ্যা বলতেছেন, অবুক রমজান মাস মিথ্যা বলা যাবে না, আপনার অন্তর কি বলতেছে দেখেন, যদি মিথ্যা বলতে উদ্বুদ্ধ করে আপনি বুঝে নিবেন আপনার কলব নফসানিয়তের দখলে। আপনি রমজান মাস যখন আসলেন সোনা বুটের কেজি এমনি আশি টাকা, কিন্তু রমজান মাসে দেড়শো টাকা পার করে দিলেন, নফসানিয়তের দখলে আছেন। এই রমজান মাস আসলো, জিকির করতে ভালো লাগে কিনা? বলতেছে না, আমার তো সিনেমার গান দেখতে ভালো লাগে, ফেসবুক শরীফ পড়তে ভালো লাগে, কিন্তু কোরআন শরীফ পড়তে ভালো লাগে কি শরীফ? ফেসবুক শরীফ পড়তে রাজি, কিন্তু কোরআন শরীফ পড়তে রাজি না। তাইলে বুঝে নিবেন আপনার এই রাজধানী নফসানিয়তের দখলে। কিন্তু হ্যাঁ, আল্লাহর এই জমিনের মধ্যে আল্লাহর এমন কিছু বান্দা আছে যাদের এই কলব রুহানিয়তের দখলে। দেখো তিরিশ দিনে কমপক্ষে তিনটা খতমে কোরআন আদায় করছে। দেখো তিরিশ দিনের রাত্রিবেলা আল্লাহর জিকিরের মধ্যে সিজদায় পড়ে কাঁদতেছে। দেখো রমজান মাসে মাওলার দরবারে মসজিদে ঢুকলে বের হতে চায় না। দেখো রমজান মাসের মধ্যে কোরআন পড়লে চোখের পানি অঝরে ছেড়ে দেয়। দেখো রমজান মাস যখন আসে মিতব্যয়ী হয়। আসলে রমজান আসছে নিজেকে সংশোধন করার জন্য। আমরা সংশোধন কোত্থেকে করব? আমরা তো দুনিয়ার প্রেমের মধ্যে পড়ে আছি, ঠিক কি না? তাহলে এই নফসকে, এই রূহকে, কলবকে যদি আপনি যদি রুহানিয়তের দখলে দিতে পারেন, আপনার পুরা শরীরের মধ্যে আর রুহানিয়তের খুশবু পাওয়া যাবে, নফসানিয়তের দুর্গন্ধ আপনার শরীরে আসবে। এখন আসেন রুহানিয়তের চাহিদা কি? যেমন ধরেন আমরা রমজান মাসে এমনি বলেছেন আল্লাহ সিয়াম সাধনা, সংযম। আসলে আমাদের মধ্যে কোনো সংযম আছে? গরু গোস্ত কম খাইতে বেশি খাই দিয়ে, এমনি অন্যান্য মাসে না খেয়ে থাকতে পারবো, রমজান মাসে করলে রোজা যদি গরু গোস্ত নয় তাহলে কিন্তু রোজা সেহরি। আসলে রমজান মাস বলেছেন সংযম, কিন্তু সংযম তো দূরের কথা। আগের মাসে যদি গড় খরচ লাগতো পনেরো হাজার, রমজান মাসে লাগে তিরিশ হাজার। সংযম হইল? কিসের সংযম করলেন আপনি? রসুল যখন রমজান মাস আসতো, রোজা ফরজ হওয়ার আগে রসুলে পাক আম্মা জান খদিজাতুল কুবরা রসুলে পাককে আধা কেজি এক কেজি ছাতু, অল্প কিছু খুরমা, দুই তিন গ্যালন পানি দিয়ে রসুল গুহার মধ্যে চলে যাইতো। এক মাস, বিশ দিন, পনেরো দিন, আঠারো দিন, পঁচিশ দিন গুহার ভিতরে অল্প ছাতু, মানে কি ময়দার গুঁড়ার মতো ছাতু বলে এটাকে, এটা ময়দা থেকে খেতে আরো বেশি কর্কশ, মোটা রুটি বানানো যায়। এই ছাতু, অল্প খেজুর, পানি দিয়ে নবী ওই রমজানুল মুবারকের মাস গুহার মধ্যে কাটিয়ে দিতেন। সুবহানাল্লাহ। আর এখন আমার গরু গোশত লাগবে, আবার ইয়ারও দি খোরাল মাছ নইলে বতকে খাই না পারে, আছে না নাই? আছে, মাছও লাগবে গোশত, কিন্তু সংযম হওয়ার কথা ছিল, আপনি ভুলে যাচ্ছেন। আপনি যখন পশুর মাংস খাবেন, যেমন ধরেন গরুর দুধ যখন মানুষ খায় তার চেহারা কি হয়ে যায়? ফর্সা হয়ে যায়, ঠিক কি না? গাজর যখন বেশি খায় মানুষ চেহারাটা গোলাপি হয়ে যায়। প্রত্যেক জিনিস যেটা খাচ্ছেন সেটার একটা আসর আপনার দেহের মধ্যে পড়ে, দেহের মধ্যে পড়ে কি না? পড়ে। আপনি যখন পশুর মাংস বেশি খাবেন ওই পশুর গুণ আপনার ভিতরে আসবে। এটা তরিকতের সবক, এগুলো তরিকতের কিছু সবক আপনাদেরকে দিচ্ছি। এই রমজান মাস চেষ্টা করবেন যত কম খাওয়া যায়, কারণ বেশি খেলে নফস কি হয়? সবল হয়, রূহ কি হয়? দুর্বল হয়। গতকালকে আমি ছিলাম চুনারুঘাট, হবিগঞ্জের দিকে মাহফিল, ওই যে ব্যারিস্টার সুমনের এলাকা, ওখান থেকে ইফতার মাহফিল ছিল, ওখান থেকে রওনা দিছি। তো একজন খাই বলতেছে, হুজুর এত বেশি ইফতারি দিছে, খাইয়া নামাজ পড়তে পারতেছি না, মানে এত বেশি রুকুতে যাইতে পারতেছে না। হুজুর রুকু যাইতে লাগাতে যে বলখত করে বিয়া কি, মানে পেটে চাপ পড়লে কি হয়ে যাচ্ছে। তো এই নামাজ এখন উনি কি শান্তিতে নামাজ পড়তে পারছে? অর্থাৎ তিনি এত বেশি খেয়েছেন, খাওয়ার কারণে নফসানিয়ত কি হয়েছে? তাজা হয়েছে, রুহানিয়ত দুর্বল হয়েছে, যার কারণে নামাজের মধ্যে গেলে তার ভালো লাগতেছে না। এখন আমরা এখন দেখা যাচ্ছে রমজানের রোজা এটা একটা ট্রেডিশন হয়ে গেছে, এটা আল্লাহকে পাওয়ার জন্য রোজা আসছে, রোজা রাখবো, এটার নাম শুধু পানাহারের নাম, সেহরি করলাম ইফতার করলাম, এটার নাম শুধু রোজা নয়। সেহরি ইফতার বলতে কি বুঝেছেন? আপনার মধ্যে যদি সংযমী ভাব না থাকে তাহলে এই রমজানের আপনি কোনো কিছুই এটার ফয়জাত আপনি পাবে না। তো এই যে কয়দিন সময় আছে রমজান মাসে, আপনার এই খাবারের মধ্যে আপনার একটু সচেতনতা আনবেন, কারণ এই রমজান আপনি তাজা করবেন নফসকে নয়, তাজা করবেন রুহানিয়তকে। এখন রুহানিয়ত তাজা হয় কি খাবারের মাধ্যমে না জিকিরের মাধ্যমে?
নফসের খাবার একটা, রুহের খাবার আর একটা। নফস মাছ মাংস পেলে খুশি হয়, তাকত আসে। যেমন আপনি মাংস বেশি খাবেন, আপনি দেখবেন যে জেনার ভাবটা বেশি আসবে, আপনার শরীর উত্তেজনা হবে বেশি। আপনি যখন খাবার বেশি খাবেন দেখবেন যে আপনার শরীর উত্তেজনা বাড়বে, কিন্তু যখন খাবার কমায় দিবেন উত্তেজনার ভাবটা কমে যাবে। এই জন্য রসুল পাক বলতেছেন, যাদের যৌবন আসলো কিন্তু বিবাহ করার সাধ্য নাই, তারা যেন কি রাখে? রোজা রাখে। কারণ রোজা নফসকে কি করে? দমন করে, নফসকে কন্ট্রোল করে। এখন আপনি আপনার এই নফসকে সবল করতেছেন। আগে রমজান মাসের আগে গোস্ত না খাইলেও মোটামুটি রমজান মাস প্রতিদিন হয় মুরগির গোস্ত, না হলে গরুর গোস্ত, না হলে মোটা মোটা মাছের বড় বড় পিস ছাড়া আপনার পেটে দিয়ে খাবার ঢুকে। আর একখানা যদি কোনো ডললে খানা যদি আফুয়াই দেয়, তাহলে বহু চোদ্দ গোষ্ঠী কি করি বিলি কি রেঞ্জুস দৌড়ি কি রান্না করছে এগুলা? তোমার মা বাবা রান্না শিখে না, রমজান মাসে রোজা এগুলো খেয়ে রাখবো। আসলে দেখবেন রমজান মাসে কম খাইলে রোজা সুন্দর হয়, মাংস বেশি খেলে পিপাসাও বেশি বাড়ে। বিরিয়ানি খাইলে গলা বারবার শুকায় না, কারণ কিসের কারণে? তেল আর মাংসের কারণে। আপনি যখন নরমাল খাবার খাবেন রোজাটা সুন্দর যাবে। তো সংযমের মাস বলে আসলে সংযম আমার মধ্যে নাই। ওই দিন আমাদের বাড়িতে একটা দেখলাম, আমি সিলেটে গেলে আমার জন্য কিছু গাছ দেয় লাগানোর জন্য দরবারে। একটা ছেলে আছে, তার কাছে নার্সারি আছে, অনেক রকমের গাছ দেয়। তো অনেক গাছ নষ্ট হয়ে গেছে, কিছু গাছ আছে, সেগুলো আমার একটা ছেলে আছে, ওর নাম আরিফ, ওইগুলোর যত্ন নেয়। আগে মরা মরা ছিল, এখনো কি করলো, প্রতিদিন এটাকে পানি দেয়। দেখলাম যে ফুল গাছগুলার মধ্যে, গোলাপ ফুল গাছগুলার মধ্যে কি আসছে? ফুল আসছে। এতদিন ফুলও আসে নাই, ফুলের করাও আসে নাই। যখন প্রতিদিন যত্ন নেয়, গোবর দেয়, পানি দেয়, তখন সেখান থেকে ফুল আসছে। তো দেখলাম যে ওই দিন ফুলের মধ্যে একটা বোমার এসা সে ফুলের মধ্যে বসতেছে। আমি চিন্তা করলাম, হাই, এই গাছটাও কিছুদিন আগে ছিল, একই গাছ ছিল, কিন্তু একটু পানির অভাবে এই গাছটা মরা ছিল, ফুল ধরে নাই। কিন্তু ফুল ধরার দেরি, দেখো গাছটার একটু যত্ন নিয়েছে, একটু ফাঁস দিয়েছে, একটু মাটি দিয়েছে, একটু পানি দিয়েছে, গাছটা সতেজ হয়েছে। ফুল যখন আসলো ভ্রমর আসতেছে। এটার দ্বারা কি বুঝলেন? যখন তোমার কলবটা পরিষ্কার হবে জিকির নামের পানি দিয়ে, জিকির নামের ইবাদত দিয়ে, কলবটা যখন আলোকিত হবে, পুষ্পটিত হবে, মুস্তাফার প্রেমের ফুল, সেখানে একটা ভ্রমর আসবে। সেই ভ্রমরার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় করে বলেন না সুবহানাল্লাহ।
বোমরার নাম কি? তাজেদারে মদিনা। ওই বোমরাকে দাওয়াত দিতে হয় নাই, এতদিন বোমরাকে ডাকলেও আসে নাই। ফুল যেহেতু ফুটে গেছে, অটোমেটিক বোমরা সেখানে এসে বসে গেছে, দাওয়াত দিতে হয় নাই, চলে আসছে। এই জন্য আপনার কলবকে আপনি এই রমজান মাসে পবিত্র করুন, পরিষ্কার করুন, তখন দেখবেন খোদার কসম আপনাকে মুস্তাফার প্রেমে কাঁদতে হবে না। মুস্তাফা বলবে, আশেক তুই আমাকে স্মরণ করেছিস, কলবটাকে পরিষ্কার করেছিস, আমি তোর কলবে ভোমরা বনে প্রতিদিন আসব, সেখান থেকে দরুদ মুস্তাফার মধু পান করব। সুবহানাল্লাহ, ঠিক কি না? এই জন্য শায়রে বলেন, সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয়ো নবী মুস্তাফা, তোমরা যদি মদিনা মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয়ো নবী মুস্তাফা, তোমরা যদি হায়রে মদিনা শরীফের মাটি চোখে মুখে বুকে মাখিও, এমন পবিত্র মাটি, এমন পবিত্র মাটি দয়াল নবীর রওজায়, তোমরা যদি মদিনা মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, সালাতুনিয়া রাসূলুল্লাহ।